AI দিয়ে কি করা যায়, আমি একটা ভিডিও ক্লিপস দেখাচ্ছি, বাকিটা পরবর্তীতে দেখাচ্ছি। প্রথমেই আপনি ক্লিপসটা দেখেন,
আপনি সত্যটা লুকাতে পারবেন না, আজ সবাই শুনবে। এবার জবাব দিন।
আমি কিছুই লুকাইনি।
কিন্তু সত্যটা যদি তুমিই জানো তবে বলো, কি খুঁজছো? আমার ভাই কোথায় আছে? তাকে কি জীবিত রাখছেন কিনা জানতে চাই।
তোমার ভাইয়ের
আজ সত্যটা বলুন।
ব্যাপারে কথা বলা সহজ না।
এখানে যে ক্লিপসটা দেখছেন এটা কিন্তু আমি AI দিয়ে তৈরি করলাম। আপনি ভাবতেছেন এটা কিভাবে সম্ভব, একটা সিনেমাটিক ভিডিও আপনি AI দিয়ে তৈরি করলেন, আপনার মনে অনেক সময় লাগছে। সত্যি কথা বলতে 2 থেকে 3 মিনিট সময় কিন্তু আমার লাগলো এরকম একটা ভিডিও তৈরি করতে। কিভাবে তৈরি করলাম চলুন আমরা এর ভিতরে দেখাই, একদম সিম্পল। প্রথমেই সরাসরি চলে যাবেন আপনি গুগলের মধ্যে, আর গুগলের মধ্যে গিয়ে ChatGPT লিখে ডাইরেক্ট একটা জিমেল আইডি দিয়ে এন্ট্রি করে ফেলবেন। পাশে আরেকটা লিঙ্ক ওপেন করবেন, এখান থেকে আপনাকে লিখতে হবে গুগল লেন্স ফ্লো। লেখার সাথে সাথে কিন্তু ফ্লো লেখাটা চলে আসলে একদম উপরে। এখান থেকে আপনি ফ্লোতে ট্যাপ করবেন, এর আরেকটা ওয়েবসাইটে ঢুকে যাবেন, এখান থেকে ক্রিয়েট উইথ ফ্লোতে ট্যাপ করবেন। আবারও চলে আসবে আপনি এখানে প্লাস নিউ প্রজেক্ট, এখানে আরেকটি ট্যাপ করবেন। করলে আমরা কিন্তু এখন কি করব, আরেকটা সাইটে ঢুকে গেলাম। এর লাখ লাখ সাইট রয়েছে, তো আমি একটা এআর সাইটে ঢুকে গেলাম। এখন এই যে ChatGPT, এখানে আমি একটা লিখবো, লিখে পেস্ট করে দিলাম। আচ্ছা কি লিখলাম, ChatGPT দিয়ে আমি কি করব, এখান থেকে একটা আমি দৃশ্য তৈরি করব। আর দৃশ্যটা তৈরি করতে গেলে অনেক সময়ের দরকার। জাস্ট আমি এর কাছে ছোট্ট একটা লিখে দিলাম। কি লিখলাম, একজন অনেক সুন্দরী মেয়ে দিয়ে থ্রি পিস কাপড় পরা, আশেপাশে 20 থেকে 25 জন লোক দাঁড়ানো রয়েছে, পুলিশকে শার্টের কালার ধরে বলতেছে মেয়ে ওয়ান, অর্থাৎ একটা মেয়ে। তারপর মেয়ের যে বক্তব্যটা এখানে, আমার ভাইকে কোথায় রাখছো তাকে বের করে দাও, জবাব দাও। নিচে পুলিশ 2, অর্থাৎ এখানে দুইজন ব্যক্তির কথোপকথন হবে, পাশে 20 থেকে 25 জন দাঁড়িয়ে। পুলিশ বলবে আমি বলতে পারবো না, উপরে নিষেধ আছে। জাস্ট এটা নিয়ে একটি প্রম্পট তৈরি করে দেয়, সম্পূর্ণ ইংরেজিতে হবে, ডায়লগটি বাংলা হবে, সাথে সিনেমাটিক মিউজিক দিয়ে দেন। তো আমাকে AI কি করে দিল দেখেন, এই যে AI কিন্তু এখানে লিখতেছে cinematic prompt English with Bangla dialogue. Okay, এখান থেকে দেখেন সবকিছু একটা প্রম্পট তৈরি করে দিল, আর ডায়লগগুলো দেখেন বাংলাতে দিল, dialogue in Bangla as requested লিখে দিল মেয়ে, এই যে কথাগুলো বললো, পুলিশের কথাগুলো বললো। আমি এখান থেকে এই যে এখান থেকে আমি কপি করে ফেলবো, এই যে it's speak, এখান থেকে কপি করব। আর এখানে if you want I can also create short film, আর এইটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। তো আমি এটাকে নিচে আর চাচ্ছি না, তারা বলতেছে আরো আমাকে সুন্দর করে ইমেজ ক্রিয়েটিভ ভার্সন দিয়ে করে দেবে, আমি চাচ্ছি না। আর এখানে কিন্তু ভিউমেটিকও হয়, AI অনেক কিছু করে। তো এখান থেকে আমি এটা কপি করে ফেললাম, that's it.
এখন আমরা সরাসরি চলে যাব আমরা যেই ফ্লোটা ওপেন করে রাখলাম। আচ্ছা, এই ফ্লোটা কিন্তু একটা AI এর মেইন জায়গা, এখান থেকে আপনি অনেক কিছু তৈরি করবেন। এখান থেকে কি কি তৈরি করতে পারবেন, এখান থেকে দেখেন এটা ওপেন করার পর লেখা রয়েছে টেক্সট টু ভিডিও, লেখা দিয়ে ভিডিও তৈরি করা। এখানে যদি আমি এই যে একটা ডটের ট্যাপ করি, এখানে চারটা অপশন তৈরি হয়ে গেল, বের হয়ে গেল। চারটা অপশন কি, প্রথম হচ্ছে টেক্সট টু ভিডিও, লেখা দিয়ে ভিডিও করবেন। তারপরে ফ্রেম টু ভিডিও, আপনি একটা ফ্রেম দিয়ে ভিডিও করতে পারেন। 3 নম্বর যে অপশনটা রয়েছে ইনগ্রেডিয়েন্টস টু ভিডিও। 4 নম্বরটা রয়েছে দেখেন ক্রিয়েট ইমেজ, আপনি ইমেজ দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। তবে যেহেতু টেক্সট দিয়ে ভিডিও করছি এখানে আমরা রেখে দিলাম। পাশে দেখেন এখানে অনেকগুলো চিহ্ন রয়েছে, চারটা লম্বা লম্বা এখানে সেটিং রয়েছে, এখানে ট্যাপ করবেন। এই সেটিং এর মধ্যে ট্যাপ করলে দুই ধরনের ভিডিও কিন্তু আমরা তৈরি করতে থাকি, একটা হচ্ছে ভার্টিক্যাল, একটা হচ্ছে হরিজন। তো এখান থেকে দুই লেখাটাকে পরিবর্তন করে দিল, ল্যান্ডস্কেপ এবং একটা হচ্ছে পোর্ট্রেট। ল্যান্ডস্কেপ হচ্ছে ইউটিউবিং এর জন্য এরকম লম্বাভাবে থাকে, ইউটিউবিং এর জন্য বা টিকটকের জন্য দাঁড়ানো অবস্থায় থাকে, যেটাকে আমরা শর্ট ভিডিও তৈরি করতে থাকি। তো আমরা ল্যান্ডস্কেপ দেবো, কারণ যেহেতু সিনেমাটিক ভিডিও লম্বা দৃশ্য হবে। তারপর এখান থেকে আপনি এই দেখেন ভিউ 3.1, এটা একটু আগে। এখন কিন্তু আমরা যারা ভিউতে ভিডিও তৈরি করি এটা হচ্ছে 3 আর এটা হচ্ছে 3.1, তার মানে 3.1 হচ্ছে আরেকটু আগে। এখানে ফার্স্টে লেখা আছে, এখানে ট্যাপ করেন, দেখেন এখানে কিন্তু অনেক রয়েছে, সবকিছু সেম সেম রেখে দিলাম। তো আমি যে লেখাটা এখানে পেস্ট করব, করে জাস্ট এখানে ট্যাপ করে দেব। কথা হচ্ছে এটা দিয়ে কি সিনেমাটির একটা ভিডিও তৈরি হবে? আদৌ কি সত্য? চলুন রেজাল্ট আপনার সামনেই দেখি, অপেক্ষা করতে থাকেন 1 থেকে আধা মিনিট। ফ্রেন্ডস, ভিডিও কিন্তু তৈরি হয়ে গেল। এখন প্রশ্ন হচ্ছে এটা কি ভিডিও তৈরি হলো? এই ভিডিওটা আমি কি তৈরি করলাম? অবশ্যই এই ভিডিওটাকে আপনি সেম জাস্ট এখানে যখন মাউসটা নিয়ে নেবেন তখন দেখেন এখানে লেখা চলে আসলো 5টা। প্রথমে হচ্ছে এডিট, এখানে একটা ফেভারিট, তারপর একটা ডাউনলোডের অপশন, ফুল স্ক্রিন এবং 3টা ডট পিন। আমি কি করবো, এখানে ডাউনলোডের যে অপশনটা রয়েছে এখানে ট্যাপ করব এবং তিনটা সিস্টেম এখানে রয়েছে, আপনার সাইজ, অরিজিনাল সাইজ, এখানে একটা ট্যাপ করবেন, তাহলে কি হবে, এটা ডাউনলোড হয়ে যাবে অরিজিনাল সাইজ। যদি আপনি চান যে আমি এটার সাথে সেম কিছু ঠিক রেখে ভিডিওটাকে লং করতে চাই, তাহলে কি করতে হবে, ভিডিওটা দেখেন। এখন যদি এটার সাথে অ্যাড করতে চান কি করতে হবে, প্রথমেই এই যে লেখা আছে অ্যাড টু স্ক্রিন, সেম কিছু ঠিক রেখে যদি আর ভিডিওটা লং করতে চান অ্যাড টু স্ক্রিনে ট্যাপ করবেন। করার পরে কিন্তু এখানে দেখেন এই যে এটা একটু সুইচ হয়ে অন্য একটা সিস্টেম হয়ে গেল। আর এই ভিডিওটার সাথে আমি সম্পূর্ণ সবকিছু ঠিক রেখে কিন্তু করতেছি। ওকে, এই যে এইভাবে চলে আসলো। এখান থেকে এই যে প্লাস চিহ্ন থেকে ট্যাপ করবেন, প্লাস চিহ্নতে ট্যাপ করলে কি হবে, এখানে আরো দুইটা অপশন চলে আসবে, দেখতেই থাকেন।
দুইটা জাম্প টু, আরেকটা হচ্ছে এক্সটেন্ড। আমরা এক্সটেন্ডে চলে যাব এবং এটা what should happen next, আপনি নেক্সট পরিবর্তন কি করতে চাচ্ছেন। তো আমি এখানে এই যে আমি কিন্তু আবারও চলে যাব চ্যাট জিপিটিতে, আর এখানে গিয়ে আর একটু লিখবো। দেখেন কি লিখলাম, উপরের সবকিছু ঠিক রেখে তাদের কাপড়, চেহারা, দৃশ্য সবকিছু ঠিক রেখে শুধু ডায়লগ বাদ দিয়ে এটা অ্যাড করে দেন। ডায়লগটা কি? নতুন ডায়লগ, আপনাদের ক্ষমতা আছে দেখান, আমরাও ছাড়বো না। এটা মেয়ের ডায়লগটা। পুলিশ বলবে, এই যে পুলিশ টু, পুলিশ বলবে আইন হাতে নেবেন না দয়া করে। এটাকে আমি চ্যাট জিপিটির কাছে দিয়ে দিলাম। চ্যাট জিপিটি কি করবে, আগের যে ডায়লগগুলো আছে সবগুলো সেম রাখবে, সবকিছু। দেখেন উপরে যেগুলো আছে সব কিছু কিন্তু এখানে সব কিছু ঠিক রাখবে, রাখে আমার নতুন একটা ডায়লগ দিলে মেয়ে বলবে এটা, ছেলে বলবে এটা, বা পুলিশ। এটাকে আমি এখান থেকে কপি করব। ওকে, এই যে এখান থেকে কপি করলাম। আর নিচে if you want, এখানে কিন্তু আমরা যাব না। তো আমরা কি করবো, এখানে গিয়ে এই যে এখানে গিয়ে আবার এখানে পেস্ট করব এবং এই যে আরো চিহ্নতে দেব। এখন কি হলো, যেই ভিডিওর দৃশ্যগুলো সবকিছু সেম থাকবে, এটার সাথে এই ভিডিওটাকে একটু লম্বা করবে। আমি পিছনের দিক দিয়ে একটু আপনাকে খুলে বলতেছি। চ্যাট জিপিটির কাছে প্রথম আমরা বললাম, এই যে একদম প্রথম যেটা বললাম, একজন সুন্দরী মেয়ে এই এই কাপড় পরা থাকবো, আপনি দুইটা ডায়লগ দিয়ে একটা ভিডিও করেন। তো তারা দুইটা ডায়লগ দিয়ে একটা প্রম্পট তৈরি করে দিল। ভিডিওটা বড় করার ক্ষেত্রে আমি আবার যেটা ডায়লগটা দিলাম, উপরের সবকিছু ঠিক রেখে তাদের কাপড়, চেহারা, দৃশ্য সবকিছু ঠিক রেখে শুধু ডায়লগটা বাদ দিয়ে আগের এখন নতুন ডায়লগটা অ্যাড করেন। কি মেয়ে এটা বললো, ছেলে এটা বললো, এটা দিয়ে একটা প্রম্পট তৈরি করে দিল এটা, আর আমি এটাকে এখানে পেস্ট করে দিলাম। এখন এই AI এ এই জায়গায় তারা কি করবে, সব কিছু ঠিক রেখে এই পুলিশ আর মেয়ের ডায়লগটা একটু লম্বা করে দেবে। অসাধারণ, তাই না? আচ্ছা, ভিডিওটা কিভাবে তৈরি হলো এটা প্রশ্নটা এখন দূর হয়ে গেল না? দূর হয়ে গেল। এখন আপনি কিন্তু চাইলে এরকম ভাবে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারবেন। আপনি চাইলে গ্রামের দৃশ্য দিতে পারেন, আপনি চাইলে ছোট বাচ্চা A to Z যা চাইবেন, শুধু 18+ ভিডিও তৈরি করতে পারবেন, আদারের সবকিছু তৈরি করতে পারবেন। হ্যাঁ, এখানে আরেকটু প্রশ্ন রয়েছে, মাত্র একটা জিমেল দিয়ে যদি আপনি এখানে যে আমি বর্তমানে যে AI দিয়ে কাজ করতেছি, একটা জিমেল দিয়ে টোটাল 6টা ভিডিও তৈরি করতে পারবেন। আর যদি 6টা ভিডিও একসাথে তৈরি করতে চান তাহলে 8 সেকেন্ড করে একটা ভিডিও আপনি তৈরি করতে পারবেন। তো প্রায় আপনি 8 সেকেন্ড 8 সেকেন্ড 8 সেকেন্ড করে করে অ্যাড করবে। যদি এরকমভাবে আমি যদি আবারও এর কাছে লিখি উপরে সবকিছু ঠিক রেখে আরও দুইটা ডায়লগ অ্যাড করেন, তারা করে দেবে। তা আমি দুইটা যেহেতু করলাম আপনাকে দেখানোর জন্য, আশা করি আপনি এরকমভাবে কন্টিনিউ 8 সেকেন্ড করতে পারবেন। এই যে দেখেন, এই যে আমার কিন্তু ভিডিও তৈরি হয়ে গেল, সব কিছু হয়ে গেল। এখন কি সম্পূর্ণ ভিডিওটা 8 8 16 সেকেন্ড হয়ে গেছে। প্রথম 8 সেকেন্ড তৈরি করলাম, পরে 16 সেকেন্ড। আমি এখান থেকে কি করবো, এটাকে ডাউনলোড করবো, মাউসের উপরে এটার উপরে ট্যাপ করবো, এটার উপরে ট্যাপ করে এই যে কর্নারে উপরে ট্যাপ করার তখন এই যে কর্নারে রয়েছে ডাউনলোড, এখানে একটা ট্যাপ করবো। এই যে এক্সপোর্টিং হচ্ছে, অর্থাৎ ডাউনলোড হচ্ছে।
একদম সিম্পল সহজভাবে। আর এই AI দিয়ে আপনি আরও ভিডিও পাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব। এখন আমি যে ভিডিওটা তৈরি করলাম এটা কিন্তু আপনি AI এর মধ্যে যাই, এই যে এখান থেকে যদি আমি এটাকে চালু করি তাহলে আপনি একটু বুঝতে পারবেন। আমি এখান থেকে ফুল স্ক্রিন দিচ্ছি, দেখেন, এই দেখেন।
আমি বলতে পারবো না।
উপরে নিষেধ আছে। আপনাদের ক্ষমতা আছে, দেখান।
আমরাও ছাড়বো না।
আইন হাতে নেবেন না দয়া করে।
আচ্ছা, এই যে তৈরি করলাম এটা কিন্তু এখান থেকে এই যে ডাউনলোড, এখানে ট্যাপ করলাম, ডাউনলোড হয়ে গেল। তো এখান থেকে একাধিকবার আমি ডাউনলোড করে ফেলছি। এই যে 12টা, তো 12 MB।
আমার ভাইকে কোথায় রাখছো? তাকে বের করে দাও, জবাব দাও।
এই যে দেখেন এখন শুরুটা দেখেন, পুরা মিনিট দেখেন।
আমি বলতে পারবো না।
উপরে নিষেধ আছে। আপনাদের ক্ষমতা আছে, দেখান।
আমরাও ছাড়বো না।
তো এই যে AI দিয়ে তৈরি করলাম, আপনি কিন্তু ইজি তৈরি করতে পারেন ভিডিও। এই যে AI যে এটা একদম সিম্পল। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। নতুন কিছু নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।